সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Shibbir Ahammed. আজকের প্রসঙ্গ হচ্ছে আপনার এক ভদ্র মহিলা দোকানে গিয়ে দুধ চুরি করলো। তখন ধরা খেয়ে গেল, সবাই ওকে ধরে ফেললো। কেউ বলে যে মারো, কেউ বলে যে বেঁধে রাখো, কেউ বলে কি পুলিশকে দাও। তো এখন এক ভদ্রলোক বলল যে দাঁড়াও, মারতে হলে মারবো, আগে জিজ্ঞাসা করি কেন দুধ চুরি করলো। ভদ্র মহিলাকে জিজ্ঞেস করলো যে তুমি দুধ চুরি করলে কেন? ভদ্র মহিলা বলল যে আমার ছোট বাচ্চা ক্ষুধার্ত, আমার কাছে দুধ কেনার টাকা নেই, তাই আমি বাধ্য হয়ে দুধ চুরি করেছি। তারা মহিলার বাসায় গিয়ে যাচাই করে দেখলো যে সত্য ঘটনা। তো এইরকম অনেক চোর এইরকম বাধ্য হয়ে চুরি করে, অল্প কিছু চুরি করে থানায় যেতে হয়, 200-300 মানুষের কাছে মার খেতে হয়, তাকে বেঁধে রাখা হয়, চুল কেটে দিয়ে মাথায় কালি মেখে দেওয়া হয়। কিন্তু আমরা একই মানুষ 200 টাকা 300 টাকা দামের জিনিস চুরি করা মানুষটাকে যখন 200-300 মানুষ মারি না, ওই মানুষগুলোই যারা কলমের সামান্য সই দিয়ে, কলম দিয়ে যারা 1000 2000 টাকা চুরি করে, তাদেরকে আমরা 5000 মানুষ ফুল দিয়ে শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা সম্মান করি, লাল গালিচা সম্বর্ধনা দিই। আচ্ছা, এই যদি হয় আমাদের চিন্তা ভাবনা, 100 টাকার চোরকে যদি 300 মানুষে মারি, আর 2000 কোটি টাকার ডাকাতি করা মানুষটাকে যদি 5000 মানুষে ফুল দিই, তাহলে আমাদের আগামী দিনটা ভালো হবে, ভালো মানুষের নেতৃত্বে পরিচালিত হবে। এটা আমাদের কেমন ভাবনা? আমরা যদি আমাদেরকে শোধরাতে না পারি, তাহলে আমাদেরকে তো অন্য কেউ এসে শোধরাবে না। আমাদের নিজের যদি এই চিন্তা চেতনা থেকে বের হয়ে আসতে না পারি, তাহলে আগামীর জন্য অত্যন্ত দুঃখজনক।
কোনো গুণী জন্মাবে না এদেশে। এদেশে গুণীদের কদর নেই। এদেশের গুণীরা, লেখক, গবেষক, অসংখ্য প্রতিভাবান মানুষরা যখন মারা যায় না, আমরা তখন তাদের জন্য শোকসভা করি। হ্যাঁ, তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে যাই। কিন্তু বেঁচে থাকা অবস্থায় সে কি খেয়ে আছে?